এখন বাচ্চার বাবার আর বাচ্চার মায়ের এই যে কন্ট্রোভার্সিটা একদম তুঙ্গে তুঙ্গে কেন? কারণ ফোকলা প্রচণ্ড পরিমাণে আমাদের সামনে প্রমাণ তুলে দিচ্ছে। তার ফলে কি হচ্ছে? তার ফলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে এমনভাবে মরিয়া হয়ে উঠেছে যাতে করে বাচ্চার মাকে এখানে অসহায় তারা প্রমাণ করেই ছাড়বে। হুম, এখানে অনেক কিছু কথাবার্তা বলা হচ্ছে, অনেক মানে ঢাকানো, মানে তার অন্যায় বা দোষটাকে ঢাকার চেষ্টা করা হচ্ছে, অনেক এআই অ্যাপের মাধ্যমে সেই কথাগুলোকে তুলে ধরা হচ্ছে যেগুলো সর্বৈব মিথ্যে, এবং সেই সম্পর্কে আজকে আমি বিশদে ভিডিওটা করব, মানে পুরোটাই লজিক দিয়ে, পুরোটাই পয়েন্ট দিয়ে এবং যুক্তি দিয়ে। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো যে আমার মুখ চোখটা মোটেই ভালো নেই, অর্থাৎ আমার কালকে সারা রাত ধরে ঘুম হয়নি। কেন হয়নি আমি জানি না, don't know. ওকে, যাই হোক, তাও তোমাদের সামনে আমার আসতেই হলো, কারণ প্রত্যেক দিন তো একটা করে ভিডিও দিই, তবে চেষ্টা করবো আজকে একটু দুটো দেওয়ার। আচ্ছা যাই হোক, এবার হচ্ছে মূল পয়েন্টে। এই যে আমাদের সামনে ফোকলা কি তুলে ধরেছে, ফোকলা তুলে ধরেছে যে সে সংগ্রামপুরে সে ভাঙাটিনের সাথে বিবাহ সূত্রে আবদ্ধ। হুম, এবং সেক্ষেত্রে সেই যে ছবিটা, সেই ছবিটাতে ইমোজি চিপকে চিপকে দেওয়া আছে। হ্যাঁ, সবাই সবার চ্যানেলের খাতিরে সেই সমস্ত ছবি ব্যবহার করবে, ইমোজি চিপকেই দেবে, কারণ যদি কে একটা স্ট্রাইক এসে যায় তাহলে তো চ্যানেলটা সত্যি একটা ক্ষতিগ্রস্ত জায়গায় চলে যাবে। তা কেউ কি কারো চ্যানেল ক্ষতিগ্রস্ত করে কি কেউ দেখাবে? আরও তার চ্যানেলটা ওই রকমভাবে একটা বড় চ্যানেল, হুম, বাইশ চব্বিশ হাজারের একটা চ্যানেল, সেই চ্যানেলটা তার সর্বনাশ হয়ে গেছে এই রকমভাবে তুলে ধরার জন্য। তার ফলে তো কেউ তো আর এইরকমভাবে তুলে ধরতে চাইবে না, তাই না? তো সেই জন্য সবাই কি করছে এখন, ইমোজি দিয়ে দিয়ে তোলার চেষ্টা করছে, যাতে করে তাদের চ্যানেলের মাধ্যম মধ্যে কোনো রকমের কোনো অসুবিধা না হয়। তো তার সম্পর্কেও বলা হচ্ছে যে এর সত্যতা কোথায়, সত্যিই তাই। এবং এর সত্যতা কাদের কাছে চাওয়া হচ্ছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে চাওয়া হচ্ছে। এখন কথা হচ্ছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে অনেকের কাছেই এই যে অরিজিনাল ফটোটা, অর্থাৎ সংগ্রামপুরে যে ফোকলা এবং ভাঙাটিনের বিয়েটা হয়েছিল তার অরিজিনাল ফটোটা দেওয়া আছে। আমার কাছে কিন্তু নেই, ফলত আমি এ সমস্ত কিছু জানি না। যাই হোক, তো অনেকের কাছে আছে, তো তারা তারা বলেছে যে হ্যাঁ তাদের কাছে আছে এবং তারা বুঝতে পেরেছে যে এটাই হচ্ছে ভাঙাটিন এবং ফোকলা, তারা মেনে নিয়েছে এবং তারা তাদের চ্যানেলের স্বার্থে ইমোজি তাদের মুখের উপরে বসিয়ে দিয়ে সেখানে ফটোটা রিভিল করে সেই সম্পর্কে অনেক কথাই বলেছে। এখন এই সমস্ত কথা বলতে গিয়ে আমি কালকে একজনের ভিডিও দেখলাম, কার? অবশ্যই ওয়াইটির দাদা ভাইয়ের। সে কি বলছে যে এটা হচ্ছে কি এআই অ্যাপের মাধ্যমে তৈরি করা।
এখন দেখুন, যে যার সপক্ষে নিয়ে ভিডিও করার চেষ্টা করে সে কি করার চেষ্টা করে, তাকে পরিষ্কারভাবে ক্লিন চিট দিতে চায়। কিন্তু ক্লিন চিট যেটা দিচ্ছে সেটা কতটা সত্যি, কতটা সেটার মধ্যে প্রমাণ আছে, কতটা মানুষের কাছে তুলে ধরলে মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা পাবে, সেটাও কিন্তু একটা বিচার্য বিষয়। এই যে এখন এই যে আমাদের ওয়াইটির দাদাভাই বলছে যে এই সমস্তগুলো সব কিছু কি হচ্ছে, মেয়েটাকে ফাঁসানোর জন্য চেষ্টা চলছে এবং এই মেয়েটাকে এআই অ্যাপের মাধ্যমে সবার সামনে তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে। যাই হোক, এই ঘটনার কিছুদিন আগে আমাদের কাছে একটা ফটো রিভিল করেছিল কে? আরশ। আরশ রিভিল করেছিল যেখানটায় ভাঙা টিন কি করেছে, তার মানে ফোকলাদের বাড়ির নিচে দোকানের মধ্যে বসে সে কি করছে, গায়ে একটা হলুদ শাল দেওয়া, সেইখানটায় দেখা যাচ্ছে যে মুদি দোকানে সে বিক্রি বাট্টা করছে। সেটাও কি বলেছে, সেটাও বলেছে সু যে সেটা হচ্ছে এআই অ্যাপের মাধ্যমে। ওকে, গেল। তারপরে কি হয়েছে, তারপরে এই যে ভাঙাটিনরা যখন অযোধ্যাতে গিয়েছিল, অযোধ্যাতে যাওয়ার সময় সেই সময় বাসের মধ্যে কারোর একটি ফেসবুক থেকেই কি পাওয়া গেছে, যেখানে দেখা যাচ্ছে যে তারা বাসের ভেতরে ভাঙা টিনের ঠাম্মি, ভাঙা টিন সবাই নাচানাচি করছে এবং পাশ থেকে কে ফটোটা তুলছে, তুলছে হচ্ছে ফোকলা। যাই হোক, এটাকেও বলা হয়েছে এআই অ্যাপের মাধ্যমে করা যায়, ভালো কথা। তারপরে আবার কি করেছে, আরস তুলে ধরেছে যেখানে ঘোনা ঘোড়া রস থেকে ভাঙাটিনের একটা কল রেকর্ডিং রিভিল হয়েছিল, যেখানে পরিষ্কার শোনা যাচ্ছে যে ও কোথায় রয়েছে, ও ঘনায় রয়েছে। হুম, কবে বাড়ি ফিরবে, আজকে না একদিন বাদে বা দুদিন বাদে সে বাড়িতে ফিরবে। সেটাকেও বলা হয়েছে কি এআই অ্যাপ দিয়ে তৈরি করা হয়েছে। যেখানে যেখানে শোনা গেছে যে হ্যাঁ অবশ্যই ফোকলা উপস্থিত রয়েছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পদক্ষেপে কিসে প্রমাণ করতে হয়েছে, সু থেকে শুরু করে এই আমাদের কি বলে ওয়াইটির দাদাভাই সবাই একদম বসে গেছে কি কি দিয়ে প্রমাণ করতে, না এআই অ্যাপের মাধ্যমে প্রমাণ করতে যে এগুলো সবই এআই অ্যাপ। এখন কথা হচ্ছে এই যে আমরা যে কম্পিউটারের যুগে বসে আছি, এটা হচ্ছে ফিফথ জেনারেশন, যেখানে এখন কি এসছে রোবট, মানুষের মতো করে রোবটও সেখানে কাজ করে এবং সেটাও এআই অ্যাপের মাধ্যমে। যাই হোক, এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা প্রচণ্ড পরিমাণে কাজ করছে এবং এখন মোবাইলে প্রত্যেকেরই ওই ফটো এডিট থেকে শুরু করে অমুক এডিট থেকে শুরু করে বা গয়ে ভলার মানে গলার ভয়েস রেকর্ডিং মোল থেকে শুরু করে সবাই সবেতেই দেখা যাচ্ছে এখন এআই এফেক্ট দিয়ে করা যায়। কিন্তু আমার প্রশ্নটা একটা জায়গায়, কথা হচ্ছে যে একজনের সম্পর্কে এত এত বেরোচ্ছে, সবই এআই অ্যাপ, সবই কি এআই অ্যাপ? মানে আমার মনের মধ্যে একটা প্রশ্ন রয়েছে।
এই যে আমি বিশেষ করে এই ওয়াইটির দাদাভাইয়ের ক্ষেত্রে কিছু কথা আমি বলতে পারি। কেন বলতে পারি? হ্যাঁ বলতে পারি, তার সাথে তখন আমার একটা সত্যি একটা প্রচণ্ড পরিমাণে একটা ভালো সম্পর্ক ছিল, যেহেতু আমি আবার দক্ষিণেশ্বরের মিটাপে টিটাপে গিয়েছিলাম, তার সপক্ষেই গিয়েছিলাম। তো সেক্ষেত্রে এই ওয়াইটির দাদাভাইয়ের সাথে যখন আমার দু একবার ফোনে কথা হয়েছিল, সে বলেছিল সে প্রচণ্ড ভালো এডিট করতে পারে। হুম আর একজনের সম্পর্কে বলতে গিয়ে বলেছিল সে আবার এডিট টেডিট করতে জানে নাকি, সে তো নিজের চ্যানেলটাকে নিজেই খেয়ে বসে রয়েছে, তার চ্যানেল সমস্ত কিছু দেখাশুনো করে বাংলাদেশের একজন। হুম যাই হোক, কার সম্পর্কে কি বলছে আমি এখানে নাই বা বললাম। হুম তো ওয়াইটির দাদাভাই তখন কিন্তু আমাকে বলেছিল যে যা কিছু মোবাইলের অসুবিধা হবে, অমুক হবে তমুক হবে, সেগুলো আমাকে বলবেন, হ্যাঁ, বা আমার দোকানে চলে আসবেন, আমি কিন্তু সেটা ঠিক করে দেবো। আমিও বলেছিলাম আচ্ছা ভাই তাহলে ঠিক আছে। হুম এবং সে আমাকে কিন্তু পরিষ্কারভাবে এটা বলেছিল যে সে কিন্তু এডিট করতে পারে। এবার তারপরে পরবর্তীকালে আমি কিন্তু অনেক কিছুই তার প্রমাণ পেয়েছি। এবার তোমরা বলবে তুমি কি প্রমাণ পেয়েছো যার জন্য তুমি এখানে ভাট বকতে বসেছো? না, ভাট আমি এখানে বকতে বসিনি, খুব গুরুত্বপূর্ণ তথ্য তুলবো বলেই কিন্তু এখানটায় আমি এই ভিডিওটা করছি। এই যে রিম্পার গলা মোল্ড করে দিয়ে, একজনকে মোল্ড করে দিয়ে সেক্ষেত্রে আর একজন বসে বসে কি করেছে, তার গলার ভয়েসটাকে মানে মোটামুটি রিম্পার গলার ভয়েসের মতো করে দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছে যে এই ওয়াইটির দাদাভাইকে ফোন করেছিল রিম্পা, ফোন করে ওই শুয়ের সাথে একটা গট আপ সেট আপের একটা মানে গট আপ সেট আপ না সরি, মানে ওর সাথে একটা মিউচুয়ালি একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসার চেষ্টা করেছিল। পরবর্তীকালে সেখানে সু নিজেই রিভিল করে দিয়েছে যে না, ও এটা ভুল করেছে, ওকে দিয়ে করানো হয়েছে এরকম। আবার কি করা হয়েছে, এই যে পর্ন সাইটে, পর্ন সাইটে কি করা কি দেখা গেছে, দেখা গেছে যে রিম্পার নাকি ওখানটায় এই আমাদের কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলোই নাকি ওখানটায় চলছে। সেইগুলো কিন্তু এরাই কিন্তু পেয়েছে, এই ওয়াইটির দাদাভাই থেকে শুরু করে আর একজন বাংলাদেশের আর এক মানে পশু থেকে শুরু করে তারাই কিন্তু পেয়েছে। তার মানে ব্যাপার হচ্ছে এই এডিটের কাজ বলুন বা এই ধরনের অ্যাপ ট্যাপগুলোতে যেগুলো আছে, হ্যাঁ, যেগুলো মানুষের গোচরের বাইরে, কারোর মানে জানারই বাইরে যে সেই জায়গা কি হতে পারে বা কি কি হচ্ছে, সেখানটা এরা সেই জায়গাগুলোকে ইনোভেট করে করে নিয়ে আমাদের সামনে চলে আসছে। তাহলে তো এদের কাছে সব কিছুই সম্ভব, তাই না? এদের কাছে যারা এই সমস্ত জানে বা যারা ওই সমস্ত সাইটে ঘোরে, তারা তাদের কাছে এইগুলো সম্পূর্ণভাবে সম্ভব, তাই তো? একদম তাই। হুম তো আমার কথা হচ্ছে, তো এইগুলো তারা অবশ্যই করতে পারে, যখন তখন কারোর গলার ভয়েস মোল্ড করে দিতে পারে, যখন তখন কিছু করে দিতে পারে, তাই না? আজকে এই ওয়াইটির দাদাভাই বলছে এই যে এখানটায় ফোকলার আর ভাঙাটিনের যে বিয়ের যে ছবি বেরিয়েছে, এটা এআই অ্যাপের মাধ্যমে। ছবিটা কে দিয়েছে? ফোকলা দিয়েছে অবশ্যই।
ফোকলার সাথে কার বিয়ের ফটো দিয়েছে? ভাঙা টিনের ফটো দিয়েছে। কখন দিয়েছে? যখন কিনা ভাঙা টিন বিট্রিপানা করছে। এতদিন কিন্তু ভাঙা টিনের সেই সমস্ত ফটো দেয়নি। কখন দিয়েছে? না যখন ওকে আর পাত্তা দিচ্ছে না, ওকে গুরুত্ব দিচ্ছে না, ওর মানে পরিবারে বা ওর ফ্ল্যাটে জায়গা দিচ্ছে না ফোকলাকে, এবং ওকে মারধর করেছে, ওকে দিয়ে সই করিয়ে নিয়েছে যাতে করে ও ইউটিউবে এসে মুখ খুলতে না পারে, ওর মোবাইল ফোন ভেঙে দিয়েছে। হুম, তারপরে কি বলা হয়েছে, ও যদি মুখ খোলে তাহলে ওকে গাঁজা কেসে, অমুক কেসে, আরও চরিত্রহীনের কেস, মানে ও রেপ কেস করেছে, অমুক করেছে, এই ধরনের কেসে ওকে ফাঁসিয়ে দেওয়া হবে। তখন ও কি করেছে? তখন কিন্তু ও এই মানে ক্ষেত্রে এই সমস্ত ছবিগুলো রিভিল করছে। তাহলে আমরা কার কথা বিশ্বাস করব? ফোকলার কথা বিশ্বাস করব না কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বিশ্বাস করব? আপনারাই একটু ভাবুন তো। আচ্ছা, এই যে বলা হচ্ছে যে ফোকলা সর্বৈব মিথ্যে কথা বলেছে, ওকে, ও আকণ্ঠ পান করে থাকে, সব মানলাম। আমি ফোকলাকে একদমই পছন্দ করি না। ফোকলার মতো নোংরা অখাদ্য একটা পুরুষ যে কিনা পরের বাড়ি থেকে বউ ভাগিয়ে নিয়ে আসে, তার জন্য আমার কোনো সহমর্মিতা নেই। আজকে ওর সাথে যা যা হচ্ছে না, এটা ওর জীবনে ছিল, এটা ওর ভবিতব্য। ও কারোর বাড়ি থেকে তার বউকে নিয়ে এসেছে, তার জীবনটাকে নষ্ট করে দিয়েছে। তা আজকে ওকে এই দিনগুলো তো দেখার জন্য ও তো বসে থাকতোই, ওর তো এটা কর্মা, ওর তো এটা হওয়ারই ছিল, হওয়ারই ছিল। চোখের জলের দাম, কারো সত্যি সত্যি যদি চোখের জল পড়ে তো যার জন্য পড়ছে তাকে তো তার চোখের জলের দাম দিতেই হবে। এখন ফোকলা এসে কেঁদে কেঁদে হুম প্রমাণ তুলে দিচ্ছে। কেন তুলে দিচ্ছে? কারণ কারণ সে কারোর চোখের জলের কারণ হয়েছে, সে কারোর চোখের জলের কারণ হয়েছে, সে কারোর বাড়ি থেকে শুধু শুধু তার নিজের শরীরের খিদে পূরণ করার জন্য, তার আর্থিক চাহিদা মেটানোর জন্য, তার ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য, তার বাড়ি ঘর তৈরি করার জন্য সে কি করেছে, একটি বাড়ি থেকে ফুসলিয়ে ফাসলিয়ে একটি বাড়ি থেকে একটি বউকে ভাগিয়ে নিয়েছে। বউটিও কি ভালো? না না না, ওরে বাবা, আজকে যা ভিডিওতে একজনের ভিডিওতে দেখলাম, ওরে বাপরে বাপ, ডেঞ্জারাস থেকে ডেঞ্জারাস বউ। এইরকম বউ যত বাড়িতে না থাকবে তত ভালো, তত ভালো। বউকে বলতে শোনা যাচ্ছে, তুই শুধু মা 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 করিস, মা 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 করিস। মানে কথাবার্তার ল্যাঙ্গুয়েজ কি, কি রকম ভাবে বলছে, মায়ের আঁচলের তলায় থাক, অমুক কর তমুক কর। তখন তার স্বামী বলছে, তুমি কি আমার সাথে খাও? আমি যখন খেতে আসি তখন তো তুমি অন্য জায়গায় চলে যাও। তখন বলছে, আমার পরেও তো তুই খাস, আমার কি হ্যাঁ আমার পরেও তো তুই খাস। মানে কেমনভাবে কথাবার্তা, যাদের বাড়িতেই আছে, যাদের সঙ্গেই থাকছে, যার মায়ের হাতের রান্না খাচ্ছে, সেই ছেলেকেই আবার এইভাবে তুই তাকারি করে তার মা তুলে বাপ তুলে কথা বলছে। বোঝাই যাচ্ছে কোন কোয়ালিটির মেয়ে আর কোন ধরনের মেয়ে। আর এখনো আবার জিম ট্রেনারের সাথে ও মা গো মা গো, গদ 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 রিলেশন। হ্যাঁ, যাই হোক, তো কথা হচ্ছে যে এই যে ফোকলা, এই ফোকলা কখন তুলে দিচ্ছে? যখন কি না ফোকলার মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ফোকলার আর কিছু করার নেই, ফোকলার আর কিছু করার নেই, সেই সময় ফোকলা কি করছে? আমাদের কাছে তুলে ধরছে তার বিয়ের ফটো, তার বিয়ের ফটো তুলে ধরছে। আর সেখানে বিরোধিতা কে করছে? একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে কিনা ভাঙা টিনের হয়ে ওকালতি করে বা দালালি করে, একদম পরিষ্কারভাবে। তাই আজকে এই যে সরকারকে, ল্যাটাদীপ্ত গুদীপ্ত সরকারকে আজকে এ বলছে ফোকলা, কিন্তু একদিন লাইভ হয়েছিল, সেইখানে ভাঙাটিন সহ এই ল্যাটাদীপ্ত গুদীপ্ত সরকারকেই কিন্তু তার পুরোপুরি লাইভে একদম আলোকিত করে এইরকম নক্ষত্রের মতো দেখা গিয়েছিল। এই গুদীপ্ত, ল্যাটাদীপ্ত, ঢ্যামনাদীপ্ত, ফোকলাদীপ্ত একে দেখা গেছিল এই ওয়াইটির দাদা ভাইয়ের স্ট্রিম লাইভে। যাও দেখে আসো, ছ সাত মাস আগে ঘটে যাওয়া একটি লাইভে, যেখানে সমস্ত রথী মহারথীগণরা, সমস্ত রত্নের মানুষেরা, হুম কত কত রত্ন সব মানুষেরা সেইখানে আলোকিত করেছিল তার লাইভে, এখনো পর্যন্ত জল জল আছে। সেখানে কিন্তু এই ফোকলাকে হুম স্থান দেওয়া হয়েছিল, মর্যাদা দেওয়া হয়েছিল। আজকে সেখানে ফোকলা, হ্যাঁ অনেক কিছু দেখতে হবে। যাই হোক, এবার কথা হচ্ছে, বলা হচ্ছে যে ফোকলা নাকি এইগুলো যেগুলো দিচ্ছে সেইগুলো নাকি সবই এআই অ্যাপ। সত্যিই তাই? সত্যিই তাই এআই অ্যাপ? এতদিন ধরে তাহলে সে কেন দিল না? যদি এআই অ্যাপই হতো এতদিন ধরে কেন সে এটাকে দিল না? কখন দিল? যখন তার সঙ্গে বিট্রেপানা করেছে হচ্ছে ভাঙা টিন, তাই না? তাহলে আমরা কোনটা ধরে নেব? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা যেখানে এআই অ্যাপের দ্বারা তৈরি হচ্ছে, আর যে কিনা আজকে ভিকটিম হয়ে গেছে, যে ভিকটিম হয়ে গেছে সে আজকে এই সমস্ত সমস্ত তথ্য বা সমস্ত ছবি তুলে ধরছে, ছবি তুলে ধরছে। আর হ্যাঁ, সত্য মিথ্যে যে ছবির আজকে নিয়ে এত মানে ওয়াইটিতে এত সমালোচনা, এত কিছু, হুম তো সেক্ষেত্রে সেই তো একমাত্র রেসপন্সিবিলিটি তারই একমাত্র থাকে যে সেটাকে প্রমাণ করবে। নিশ্চয়ই সে প্রমাণ দেবে, কারণ সে তো বলেছে তার কাছে এখন অনেক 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 প্রমাণ আছে। মানে তার মুখটা বন্ধ করার জন্য তাকে পাগল, সে আকণ্ঠ মদ গিলে থাকে, সে যাতে করে না কিছু বলতে পারে, এমনিতেই তো তাকে মার ধর দিয়ে তার মুখটাকে বন্ধ করার জন্য তাকে গাঁজা কেস অমুক কেসে তাকে ফাঁসানোর কথা অলরেডি বলা আছে। তারপরে ওয়াইটির দাদাভাই আরেকটু কিছু সুরসুরি দিয়ে তার মুখটা বন্ধ করার চেষ্টা করছে না, হ্যাঁ আরেকটু কিছু করে যাতে করে ফোকলার মুখটা পুরোপুরি বন্ধ হয়ে যায়, হ্যাঁ তার জন্যই ওয়াইটির দাদাভাই বসে পড়েছে। এখন আমার আর একটাও কথা আছে, এই যে ওয়াইটির দাদাভাই বলছে এই যে তারাপীঠে গিয়ে বাচ্চার বাবারও নাকি হ্যাঁ কারোর একজনের সাথে বিয়ে হয়ে গেছে। যাই হোক, এখন কথা হচ্ছে বিয়ে হয়ে গেছে এরকমভাবে কিন্তু প্রমাণ আমরা পাইনি, প্রমাণ কিন্তু আমরা পাইনি। হ্যাঁ, তবে বাচ্চার বাবার ব্লগে আমরা শুনেছিলাম একটা সিঁদুর, সেখানটা বলা হয়েছিল এই সিঁদুরটা এবার থেকে পড়বে। এখন কে পড়বে, কার উদ্দেশ্যে, এই সম্পর্কিত কিন্তু আমরা কোনো কিছুই জানি না, তাই না? কোনো কিছুই জানি না। এখন সে কি করেছে, একটা চাপদাড়িওয়ালা মার্কা একটা ছবি দিয়ে, যেহেতু এখন বাচ্চার বাবা চাপদাড়ি রাখছে, ছবি দিয়ে সেক্ষেত্রে আরেকজনকে বসিয়ে সেই আবার ওই ইমোজি টিমোজি তার মুখের ওপরে চিপকে দিয়ে বলছে বাচ্চার বাবাও নাকি তারাপীঠে গিয়ে বিয়ে করেছে। আমার প্রশ্ন এখন এখানটায়, বাচ্চার মায়ের ক্ষেত্রে যদি এটা প্রমাণ করা যায় যে বাচ্চার মায়ের যে ছবিটা বেরিয়েছে সেটা এআই অ্যাপের দ্বারা, তাহলে বাচ্চার বাবার ক্ষেত্রে সেও যে এআই অ্যাপ ব্যবহার করে এই রকম ছবি তৈরি করছে না, তারই বা কি গ্যারান্টি আছে বন্ধুরা, তাই না? হ্যাঁ, কারণ সে কিন্তু এডিটের মাস্টার, একদম মাইন্ড it, সে কিন্তু এডিটের মাস্টার। হ্যাঁ, অতীতে সে এরকম অনেক এডিট টেডিট অমুক তমুক করে অনেক কিছু, হুম মোল্ড করে অমুক করে তমুক করে অনেক কিন্তু ঘটনা সে ঘটিয়েছে, তাই না? হুম, তো সুতরাং তাহলে বাচ্চার বাবার ক্ষেত্রে নয় কেন? আর আরেকটা কথা, আজকে বাইগ্যামি বলে হুম একটা আইনের কথা বলা হচ্ছে, সেখানে কি কারোর স্ত্রী যদি বর্তমান থাকে, সেই স্ত্রী থাকাকালীন ডিভোর্স না পাওয়া অবধি সেক্ষেত্রে সে অন্য কোনো সম্পর্কে মানে সম্পর্ককে মানে ই দিতে পারবে না, মর্যাদা দিতে পারবে না, স্বীকৃতি দিতে পারবে না, তাই তো? স্বীকৃতি দিতে পারবে না। হুম, তো বাচ্চার বাবা যেখানে এখনো ডিভোর্স পায়নি, যেখানে এখনো পর্যন্ত তার হাইকোর্টে এই কেসটা চলছে, যেক্ষেত্রে তার বাচ্চাটাকে রাখাই তার কাছে পুরোটা এখনো সেফটি নয়, বাচ্চাটাকে নিয়ে দিনে রাতে অল টাইম টেনশন চলছে এবং সবসময় বাচ্চাটাকে তার মা ছলে বলে বাবাকে হারানোর জন্য, বাচ্চাটাকে নেওয়ার জন্য একটা সব সময় বাচ্চার বাবার সাথে একটা দ্বন্দ্বে লাগাচ্ছে, চলছে। সেক্ষেত্রে কি মনে হয় বাচ্চার বাবা এতটাই নির্বোধ, যার পাশে এরকম একটা স্ট্রং একটা লিগাল টিম থাকার পরেও বাচ্চার বাবা সত্যিই বিয়ে করে নেবে? এটা কি বাচ্চার বাবাকে এতটাও বোকা যে বাচ্চার বাবা তারাপীঠে গেল আর বিয়ে করে নিল? না, আমি তাহলে এটা বলছি না যে এখানে যার কথা আমরা তুলে তুলে ধরছি ঝিবের সাথে, হ্যাঁ ঝিবের সাথে তার একটা সম্পর্ক বা বন্ধুত্ব আছেই, তা সেখানে আমি অস্বীকার করছি না। কারণ ওই যে বলো হ্যাঁ বলো হ্যাঁ বলো হ্যাঁ, এইগুলো আর তার গলার আওয়াজ পুরোপুরি একই টোন, সেটা কিন্তু পরিষ্কার, সেটা কিন্তু পরিষ্কার। বা সেক্ষেত্রে এই যে বলা হচ্ছে যে ফুচকাতে ঝাল দেওয়া হয়েছে কি না, বা তারপরে হচ্ছে কি বলে, আরে বাচ্চার বাবার নাম করে বা বাচ্চার বাবার টাইটেল নিয়ে বলছে যে তার সাথে সম্পর্ক আছে, সে এডিটিং শেখায়, তার সাথে সে কথা বলে, তাতে করে মানে কাউকেই সে পাত্তা দেয় না। হ্যাঁ, এই যে এই ধরনের কথাবার্তা সে নিজেই বলেছে। ওকে, যার সম্পর্কে বলা হয় জিউ পেতনি, সে নিজেই এই সমস্ত কথাবার্তা বলেছে। হ্যাঁ, কথা হচ্ছে আমরা সেটা ধরে নিচ্ছি যে হ্যাঁ বাচ্চার বাবার সাথে তার একটা কোনো হোক, বাই ফোনে হোক বা দেখা করার সাথে হোক, সেটা একটা সম্পর্ক আছে। হুম, কিন্তু সেই সম্পর্ক বিয়েতে একটা স্বীকৃতি পাবে, তাও আর তারাপীঠের মতো জায়গায় গিয়ে, এটা মনে হয় না একটু অতিরিক্ত একটু বাড়াবাড়িটা বেশি হয়ে যাচ্ছে না? বাড়াবাড়িটা বেশি হয়ে যাচ্ছে না? মানে এটা কি সত্যি? আরো ভাদ্র মাসে যেই সময়ের কথা বলা হয়েছিল সেটা ছিল ভাদ্র মাস। আরে কারোর বাড়িতে একটা মঙ্গল অমঙ্গলেরও তো ব্যাপার আছে। আমরা বাঙালি, আমরা হিন্দু বিশেষ করে, সেই ক্ষেত্রে আমরা একটা কাজকর্ম করার ক্ষেত্রেও আমরা একটা শুভ দিন শুভ ক্ষণ দেখে করি। সত্যিই বাচ্চার বাবার বাড়িতে কি এ ধরনের কিছু হয় বা হতে পারে? আমি কিন্তু ভাই বিশ্বাস করতে পারলাম না, সরি টু সে। হ্যাঁ, তাহলে তোমরা বলবে যে তুমি তো বলেছো বাচ্চার বাবার সম্পর্কে। দেখো, বাচ্চার বাবার সম্পর্কে বলেছি মানে বাচ্চার বাবা একটা সম্পর্কের মধ্যে আছে এইটুকু, কিন্তু আমি কিন্তু কোনো কিছু সেই সম্পর্ক মর্যাদা পেয়েছে বিয়ে দিয়ে, আমি কিন্তু এই ধরনের কথা বলতে পারিনি, কারণ আমার কাছে সেই প্রমাণই নেই। আমি প্রমাণবিহীন কি করে আমি কথা বলতে পারি? আমার অপোজিশনের একটাই পয়েন্ট ছিল যে বাচ্চার মা যেখানে তার স্বামীকে ঠকিয়ে, তার বাচ্চাকে ঠকিয়ে, তার সংসার ঠকিয়ে সে এইরকম পরপুরুষের সঙ্গে সম্পর্কে যুক্ত হয়ে যাচ্ছে, যেখানে এখনো পর্যন্ত সে ডিভোর্স পায়নি, তো বাচ্চার বাবাও তো সেই একই দোষ করছে। বাচ্চার বাবাও সেক্ষেত্রে বাচ্চার মাকে ডিভোর্স না দিয়ে সেও তো আবার একটি অন্য একটি মহিলার সাথে, যেও মহিলাও কিন্তু আবার তিন চারটে পুরুষ দিয়ে মানে পুরুষের ভোগ্য বস্তু, ঠিক আছে, তো এই ধরনের মহিলার সাথে সে সম্পর্কে যাচ্ছে। সম্পর্কে যাবে কি যাবে না এটা আমরা ডিসাইড করে দেওয়ার কেউ নাই, এটা সত্যি কথাই। আমি বলার কে যে সে সম্পর্কে যাবে না? তার একটা নিজস্ব জীবন আছে, সে অবশ্যই যাবে, তার অবশ্যই তার একটা লাইফ আছে। কতটুকুই বা বয়স বাচ্চার বাবার, কতটুকুই বা বয়স, কিন্তু কথা হচ্ছে এই যে সময়টা, এই সময়টাকে পেরিয়ে যাওয়ার পরে সে একটা ভালো মেয়ের সাথে একটা ভালোবাসা করতো বা বিয়ে করতো, তাতে আমাদের কি? আমরা তো বরঞ্চ আরো কন্টেন্ট পাবো, যে ক্ষেত্রে তাকে নিয়ে কন্টেন্ট বানাতে পারবো। আর সবাই চায় যে একটা সেটেল হোক, আমরাই বা কেন চাইবো না? কেন চাইবো না আমরা যে তার জীবনটাও একটা সত্যি একটা একটা স্থিতিশীল জায়গায় আসুক? কিন্তু এই সময়টাকে বলা হয়েছিল যে এই সময়টাকে বাদ দিক, ডিভোর্সটা আগে হয়ে যাক, কারণ যেখানে তার হাইকোর্টে কেস চলছে এবং বিভিন্ন কেসে তারা জর্জরিত, বাচ্চা পাচারকারী থেকে শুরু করে বাচ্চার ওপরে অত্যাচার থেকে শুরু করে অমুক থেকে তারা তার বাড়ির মেয়েকে তারা মর্যাদা দেয়নি, হ্যাঁ বাচ্চার এই যে বাবা তার দিদিকে মর্যাদা দেয়নি, অমুক করেনি, এ ধরনের অনেক অনেক অ্যালিগেশন। সেই অ্যালিগেশনগুলোর জন্যই বলা হয়েছিল ভাই তুমি আর এ ধরনের আর কোনো মানে জিনিসের মধ্যে যুক্ত হও না, যাতে করে তোমাকে আবার সহজে অন্য কিছু কেস দেওয়া যায়। তাতে করে আমরা হেটার্স, আমি হেটার্স হয়ে গেছি, ওকে ঠিক আছে চলো, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যেটা সত্যি মানে দেখছি সেটা তো বলতেই হবে, বা ওইখানে বন্ধ করো, এখন বলা হচ্ছে ভিউজের জন্য, যাই হোক সেটা পরের কথা। কিন্তু বিয়ের যেটা এখনো পর্যন্ত আমরা দেখিনি বা জানি না বা যার সত্যতা এখনো পর্যন্ত আমাদের কাছে আসেনি, সেটা নিয়ে আমরা কি করে একটা ভার্ডিক্ট বা একটা পুরোপুরি কনক্লুশন দিতে পারি যে বিয়ে হয়ে গেছে? না, এটা আমরা কখনোই দিতে পারি না। কিন্তু যার সম্পর্কে বলা হচ্ছে যে তার বিয়ে হয়ে গেছে সংগ্রামপুরে, তার পার্টনার এসে তুলে দিচ্ছে। আজকে যদি এই বাচ্চার বাবাকে যদি কারোর বদনাম করার দরকার হয় বা তার সাথে যদি কিছু হয়, আজকে যদি সেই ঝিউ পেতনি এসে তুলে দিত কোনো প্রমাণ, তাহলে গিয়েও আমরা বিশ্বাস করতাম যে হ্যাঁ তুলে দিচ্ছে মানে এটা সঠিক। কিন্তু সেটা তো আমরা বলতে পারি না, সেটা কি আমরা বলতে পারি? আজকে বলা হবে যে হ্যাঁ ফোকলা মদ খায়, অমুক খায় তমুক খায়, ফোকলার কথা কি বিশ্বাস করব? না, ফোকলা মদ খায়, ফোকলা চরিত্রহীন, ফোকলা বাজে ছেলে, ফোকলা খারাপ, ফোকলার অসৎ উদ্দেশ্য সব কিছুই ঠিক আছে, কিন্তু ফোকলার ব্যাপারটাও বুঝতে হবে। আজকে ফোকলা শুধু শুধু এমনি এমনি আজকে এই সমস্ত প্রমাণগুলো তুলে দিচ্ছে না, তার মনের জ্বালায়, তার সমস্ত কিছুর জ্বালায় কিন্তু সেইগুলো করছে। এইগুলোকে অবশ্যই আমাদের বিশ্বাস করে নিতে হবে, কারণ সেই জায়গাটা আছে আমাদের বিশ্বাস করার মতো, সেই জায়গাটা সে দিয়েছে, হ্যাঁ সত্যি এটা হচ্ছে। আচ্ছা একটা কথা বলুন আপনারা, এই যে আজকে বাচ্চার মায়ের সম্পর্কে এত এত কথা বলছি বা এত এত কথা বেরোচ্ছে, ফোকলা বের করছে, অমুকে বের করছে, তমুকে বের করছে, আজকে যদি সত্যি ও কোনো রকমের দোষ না করে থাকতো, অর্থাৎ ভাঙাটিন, তাহলে ও কি একটা ভিডিও করে ও কি বলতে পারতো না যে আমার সম্পর্কে যা যা রটছে এগুলো সমস্তই কিছু ভুল বা অন্যায়? ও কিন্তু কোনো কথাই বলছে না, কারণ ওর কথা বলার জায়গা নেই তো, ওর তো কথা বলার জায়গা নেই। ও অলরেডি কমিউনিটি পোস্টে যখন শ্বশুর বাড়ি থেকে বেরিয়েছিল তখন ও বলেই দিয়েছিল ফোকলাদীপ্ত সরকারের সাথে ও সম্পর্কে আছে, ও থাকবে, ওকে কেউ কিছু করতে পারবে না। আবার এই দুদিন আগেই আবার একটা ভিডিও করে বলছে এই সরকারের সাথে তার আর কোনো সম্পর্ক নেই, তার যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা সে দিয়ে দিয়েছে। তার মানে এইখান থেকে পুরোটাই প্রমাণ, বা সে প্রমাণটা দিয়ে দিয়েছে, হ্যাঁ তার সাথে ফোকলাদীপ্ত সরকারের সম্পর্ক ছিল, ফোকলাদীপ্ত সম্পর্কে আছে, এবং সেক্ষেত্রে এখন সে আর রাখতে চাইছে না। তার জন্যই ফোকলা এতটাই রিভেঞ্জফুল মেন্টালিটির হয়ে গেছে যে আর তার সাথে সম্পর্ক রাখতে চাইছে না বলে সে এখন যে সমস্ত কাজগুলো করে বেড়াচ্ছে, অর্থাৎ মদ খাওয়া বলুন বা জিম ট্রেনার, যেই জিম ট্রেনার বিবাহিত সেই জিম ট্রেনারের সাথে সম্পর্ক, বা তার বাড়িতে একটা মদের আসর বসছে, সেখানে বকদাদাও আসছে, এবং প্রত্যেক রাতে তার ডুকুডুকু আর ডুকুডুকু ছাড়া যে তার আর চলছে না। হ্যাঁ, এটা কিন্তু পরিষ্কারভাবে ফোকলা বুঝিয়ে দিচ্ছে। কারণ কেন? কারণ এখন ফোকলাকে ভাঙাটিন তার জীবন থেকে ব্রাত্য করে দিয়েছে। এটাকে আমাদের বুঝতে হবে বন্ধুরা, এটাকে আমাদের বুঝতে হবে যে এটাই সত্যি।
এটাই সত্যি। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তারা তো তার পাশে থাকবেই, তাকে চেষ্টা করবে যাতে করে সে মানে জিততে পারে। এই যে এতদিন ধরে এই যে বাচ্চার মানে বাচ্চার মাকে প্রমাণ করছিল সবাই, আরে বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, এই যে ওয়াইটির দাদা ভাই প্রমাণ করছিল না, সে বাচ্চা অন the way কই গেল? কই বাচ্চা তো এখনো এসে পৌঁছালো না, তাই না? বাচ্চা তো এখনো এসে পৌঁছালো না মায়ের কাছে, আমরা তো দেখলাম না। মা কত কিছু কিনে কেটে অমুক করে পুরো সুন্দর করে সাজিয়ে রেখেছে, কিন্তু এখনো পর্যন্ত বাচ্চা পৌঁছালো না। তা এইরকম ভাবেই কি মানুষেরকে ধাপ্পাবাজি আর মানুষকে মিথ্যে বুঝিয়ে বুঝিয়ে রেখে ভিডিও করা হয়? আমি সত্যি বলছি, আমি সত্যি তুলে ধরছি, তাই না? হ্যাঁ, এগুলো কিন্তু সত্যিই লোকে বুঝতে পারছে। আর ওই যে একজনের কাছে সোনা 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 হয়ে গেছিলে না, দেখো এখন আবার তার কাছে কি হয়ে যাও, আবার সেই ব্যাক টু the pavilion, মরকট, হুম মরকট, অমুক কট, জানোয়ার, অমুক তমুক না আবার হয়ে যাও। হ্যাঁ, যেভাবে তুমি মিথ্যেকে সত্যি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছো, হ্যাঁ এইরকম সম্পর্ক থাকবে তো? হ্যাঁ, আমাকে সোনা বলেছে, আমাকে সোনা বলেছে, আমাকে সোনা বলেছে। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.